হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সরি, ক্রিস্টালে ঢুকে পড়লাম। তো আমরা এখান থেকে ক্রাশ গেমটা খেলবো। আর বিষয়টা হচ্ছে, আমাদের এই যে আইডিটা দেখতেছেন, এই আইডিটা কিন্তু আসলে আমার না, এই ব্যালেন্সটাও কিন্তু আমার না। এটা জাস্ট আমি খেলতেছি, কিন্তু ব্যালেন্সটা আমার না। এখন আমি জানি না যে লাস্ট পর্যন্ত উইন করতে পারবো নাকি। আর অনেকে বলতে পারেন যে ভাই ব্যালেন্সটা আপনার না, তাহলে কার? তো এটা একটা কাছের, আমার অনেক কাছের একটা ভাইয়ের এই আইডিটা। তো ওই আসলে 10 লাখ টাকার মতো ডিপোজিট করছে, করার পরে খেলে মোটামুটি উইন করছিল প্রায় 15 লাখের মতো, 15 লাখের কিছুটা বেশি হবে, যাই হোক উইন করছে। করার পরে লোভে পড়ে, অনেকটা লোভে পড়ে ক্রাশ গেমের ভিতরে ঢুকছে। মানে আমার ভিডিওগুলো দেখছে, তারপরে আমার খেলাও মাঝে মধ্যে দেখে। তো এখন অনেকটা লোভে পড়ে কি করছে, ওই 15 লাখ টাকা নিয়ে ক্রাশের ভিতরে ঢুকছে। তো ক্রাশের ভিতরে ঢোকার পর যেটা হওয়ার সেটাই হয়েছে। ঢোকার পরে সে মানে লোভে খালি একটু পর পর যখন মানে কোনো নিয়মই ফলো করেনি, জাস্ট বললো যে আমি ধরছি, পরবর্তী সময়ে হাতকে কন্ট্রোল করতে পারিনি, বাদ দিতেই পারিনি। টোটাল যখন 7 লাখে চলে আসছে, আসার পর তার মনে হয়েছে যে অনেকগুলা টাকা লস হয়ে গেছে, বাট উইন করতে পারেনি। তারপরে একটা বেট সে স্টপ করছে, ওইটাই ভাই 25x পর্যন্ত চলে গেছে, যেটা আসলে তার বেটার লাগছিল, অনেকটা খারাপ ছিল। তো যাই হোক, আমারও শুনে অনেকটা খারাপ লাগলো, যার কারণে তার আইডিটা আমি নিয়েছি। এখন খেলতেছি, দেখা যাক এখান থেকে আরও কত টাকা উইন করতে পারি। তো ভালো লাগলো বিষয়টা, যেটাই হোক। এখন বিষয় হচ্ছে তাকে ভাই, তার যেহেতু ডিপোজিটের টাকা ছিল 10 লাখের মতো, এখন সময় লাগলে লাগুক, সমস্যা নাই। আজকে কোনো মিনিটের টার্গেট নাই, ফিক্সড কোনো মিনিটের টার্গেট নেই। জাস্ট আমরা 10 লাখ টাকা, অবশ্যই বেশি রিস্ক না, হালকা পাতলা রিস্ক নিয়ে আমরা 10 লাখ টাকা পূরণ করে দেওয়ার চেষ্টা করব। তার ফেস দেখে অনেকটা মায়া লাগলো যে লস করে ফেলছে এতগুলো টাকা। ঠিক আছে, এটা মনে হয় 20x আমি টেক উইন দিতে পারবো ওকে, আর একটু ঠিক আছে। আমি আসলে এটাই ফার্স্ট টাইম যে অন্য কারো আইডি নিয়ে 20x take win দিলাম। মানে অনেকটা ভয় লাগে, নিজের টাকা একটা ব্যাপার, অন্যের টাকা আরেকটা ব্যাপার। যদি লস করে ফেলি, হ্যাঁ কিছু বলবে না, হয়তোবা তাকে টাকাও দেওয়া পারবো, হ্যাঁ, কিন্তু লস করে ফেলার পর অনেকটা নিজের কাছেই খারাপ লাগবে যে সে আসলে আমাকে বিশ্বাস করে টাকাগুলো দিল আর আমি সবগুলা টাকা লস করে দিলাম। যাই হোক, ব্যাপার না। এখন যেহেতু খেলতেছি তো খেলার দিকেই মনোযোগ দেই, ভয়টয় কোনো কিছুই বুকের ভিতরে না রাখি। এখন যদি নিজের মনে করে না খেলি তাহলে ভাই এটা কখনোই পসিবল না। ঠিক আছে, ওকে, আর একটু ভাই, আর একটু, আর একটু, ওকে। তো বিষয়টা কমপ্লিট কিন্তু, মানে তার যে ডিপোজিটের টাকাটা ছিল 10 লাখ টাকা, এই 10 লাখ টাকা কিন্তু তাকে আমি পূরণ করে দিছি। এখন প্রফিটও আছে মোটামুটি হালকা পরিমাণ। যাই হোক, এখান থেকে আরও কিছু টাকা যদি করে দিতে পারি, মানে 10 লাখের উপরে যে টাকাটা আছে এইটা দিয়ে যদি কিছু টাকা উইন করে দিতে পারি তো আলহামদুলিল্লাহ ভালো। আর না পারলে ঠিক আছে, তাকে 10 লাখ টাকাই দিয়ে দেবো, কারণ এখান থেকে আমি আর খেলতে যাচ্ছি না। তো সে লস রিকভার করে চাইছে, আমি তাকে লস রিকভার করে দিছি। এখন তাকে দেওয়ার পরে যদি সে লস করে সেটা তার ব্যাপার, আমি ভাই তারপরে আর কোনো কথাই বলবো না। আমি ওকে বলছি আমি রিকভার করে দিতে পারি যদি সে সবগুলো টাকা উইথড্র করে অ্যান্ড পরবর্তী সময়ে কোনো রকমভাবে খেলার চেষ্টা না করে। তো এরকম একটা কথা, মানে খেলার চেষ্টা বলতে রিস্ক নিয়ে খেলার চেষ্টা যেন না করে, তো এরকম বলছি। এখন সে যদি মানতে পারে তো মানলো, আর যদি লস করে 1 লাখ টাকা লস করেও যদি আমার কাছে আসে, আমি ভাই আর কোনো কিছুই বলবো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।